হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সকলকেই মহান বিজয় দিবসের শুভেচ্ছা। আর কয়েক ঘন্টা পরেই ১৬ ডিসেম্বর, আমাদের গৌরবের সেই দিন। এই দিনটাই আমাদের বাংলাদেশ নামক একটি ভূখণ্ড আমরা জয় করতে পেরেছি। ভূখণ্ড পাওয়ার ক্ষেত্রে অসংখ্য মানুষ জীবন দিয়েছেন। সে সকল শহীদদের আমরা বিনম্র শ্রদ্ধা জানাই। যে সকল মা বোনেরা তাদের সম্ভ্রম হারিয়েছেন তাদের প্রতি আমাদের গভীর শ্রদ্ধা রয়েছে। তাদের এই অর্জনের জন্য আমরা আজ নতুন বাংলাদেশ পেয়েছি। তো বাংলাদেশের এত বছর পরেও স্বাধীনতা কি জিনিস সেটা আমরা এখনো দেখতে পাইনি। রাজনীতিতে অস্থিরতা, সব ক্ষেত্রে বৈষম্য। এই ১৬ ডিসেম্বর আমরা সকলেই আসুন ঐক্যবদ্ধ হই, নতুন বাংলাদেশ, সকলে ঐক্যবদ্ধ হয়ে নতুন বাংলাদেশ গড়ি। নতুনের জয়গান হোক। সকলের জন্য শুভেচ্ছা। আবারও মহান বিজয় দিবসের শুভেচ্ছা। ভালো থাকবেন।